নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. দু হাজার চব্বিশ সালের জুন মাসটি বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য কেমন হবে এবং রাশিফল আজ আমি আপনাদেরকে বলবো। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপরে ভিত্তি করে। কর্মজীবনের দিক থেকে জুন মাসটি বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। দশম ঘরের অধিপতি সূর্য সপ্তম ঘরে বৃহস্পতি, শুক্র ও বুধের সাথে থাকবে, সে কারণে আপনাদের চাকরিতে প্রমোশন পাওয়ার সম্ভাবনা থাকবে, সেই সঙ্গে বেতনও বৃদ্ধি হবে। আপনাদের কাজ কর্মক্ষেত্রে প্রশংসনীয় হবে। সিনিয়রদের কাছ থেকে ভালো পুরস্কার আপনারা পেতে পারেন এ মাসে। যারা জবলেস তাদের এ মাসে ভালো চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে জুন মাসের উনিশ তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত। যারা চাকরি করছেন তাদের জুন মাসের চব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে কর্মক্ষেত্রে আপনাদের আধিপত্য বাড়বে এবং বড় স্বীকৃতি পাবেন। তবে কর্মক্ষেত্রে আপনাদের শত্রুরা আপনাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করবে সেটা সম্পর্কে খুব সতর্ক থাকবেন। জুন মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত কারুর সাথে কোনো রকম ঝগড়াঝাটিতে জড়াবেন না, অন্যথায় আইনি মামলায় জড়িয়ে পড়তে পারেন। এছাড়া যারা ফাইন্যান্সের কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের জুন মাসের উনিশ, কুড়ি এবং একুশ তারিখে খুব ভালো সাফল্য পাবেন। ব্যবসার দিক থেকে জুন মাসটি বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। এ মাসে আপনাদের সপ্তম ঘরে শুক্র, বৃহস্পতি, সূর্য এবং বুধ একসাথে থাকবে, সে কারণে ব্যবসায় প্রচুর উন্নতির সম্ভাবনা রয়েছে। এ মাসে আপনারা নতুন পার্টনারশিপ বিজনেসের প্রপোজাল পেতে পারেন। ব্যবসায় নতুন অর্ডারও আপনারা পেতে পারেন, যা আপনাদের ব্যবসাকে প্রসারিত করবে। এ মাসে সরকারি ক্ষেত্র থেকে ব্যবসায় আপনাদের সাফল্য আসতে পারে। জুন মাসের উনিশ তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে ব্যবসায় অনেক নামী লোকেদের সঙ্গে আপনাদের মিটিং হতে পারে। এছাড়া আপনাদের সপ্তম ঘর অত্যন্ত পাওয়ারফুল থাকার কারণে জুন মাসের চব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে আপনাদের বড় পাবলিক স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা রয়েছে।
পাশাপাশি এ মাসে ব্যবসাকে সম্প্রসারণের জন্য আপনারা বড় লোনও নিতে পারেন এ মাসে, জুন মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে। তবে এ মাসে কোনো ধরনের এমন কিছু করবেন না যাতে আইনের সাথে সমস্যায় আপনারা পড়তে পারেন, সেদিকটাতে খেয়াল রাখতে হবে। স্টুডেন্টদের জন্য জুন মাসটি মধ্যম হবে। পড়াশোনায় স্টুডেন্টদের এ মাসে বাধা আসতে পারে, তবে বাধা কিংবা সমস্যার পরে পড়াশোনায় ভালো করার সুযোগ পাবেন। স্টুডেন্টদের জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে জুন মাসের এক তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত। প্রেমের দিক থেকে জুন মাসটি বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। যারা প্রেম করছেন তারা এ মাসে প্রিয়জনকে নিয়ে কোথাও ঘুরতে যেতে পারেন। প্রেম জীবনে আপনাদের ভালোবাসা বৃদ্ধি পাবে। এ মাসে পঞ্চম ঘরের অধিপতি বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করে প্রেমের বিবাহের সম্ভাবনা তৈরি করবে। প্রেম জীবনে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে জুন মাসের ছ তারিখ। যারা অবিবাহিত তাদের জুন মাসের আঠাশ তারিখ থেকে জুলাই মাসের বারো তারিখের মধ্যে বিয়ের প্রস্তাব আসতে পারে। এছাড়া যারা প্রেম করছেন তারা তাদের বাড়িতে বিয়ের পাকা কথা জুন মাসের ছ তারিখ থেকে জুন মাসের দশ তারিখের মধ্যে বলতে পারেন। দাম্পত্য জীবনের দিক থেকে জুন মাসটি বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। একদিকে স্বামী স্ত্রীর মধ্যে প্রচুর ভালোবাসা থাকবে এবং অন্যদিকে কিছুটা দ্বন্দ্বও থাকবে। তবে এ মাসে সপ্তম ঘরে বৃহস্পতি, সূর্য, বুধ এবং শুক্র থাকায় আপনাদের জীবনসঙ্গী প্রেমে পরিপূর্ণ থাকবে। জীবনসঙ্গীরা আপনাদের সম্মান করবে এবং প্রচুর ভালোবাসবে। আপনারা স্বামী স্ত্রী মিলে আপনাদের দাম্পত্য জীবনকে সুন্দর করার চেষ্টা করবেন। দাম্পত্য জীবনে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে আপনাদের জুন মাসের ছ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত। এছাড়া জুন মাসের পনেরো তারিখ থেকে উনিশ তারিখ আপনারা জীবনসঙ্গীর সাথে কোনো ধর্মীয় স্থানে ঘুরতে যেতে পারেন। মাসের শেষ ভাগে মাঝে মাঝে দাম্পত্য জীবনে উত্তেজনা বাড়তে পারে। তবে এ মাসে আপনাদের শ্বশুর বাড়িতে কিছু শুভ অনুষ্ঠানও হতে পারে, যেখানে আপনারা পুরো পরিবার সমেত যোগদান করবেন। পারিবারিক জীবনের দিক থেকে জুন মাসটি বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। তৃতীয় ঘরের অধিপতি শনি পুরো মাস আপনাদের চতুর্থ ঘরে থাকবে। সে কারণে আপনারা ভাই বোনদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন।
এবং আপনাদের পারিবারিক সুখ বৃদ্ধি পাবে। জুন মাসের পনেরো তারিখ থেকে জুন মাসের উনিশ তারিখ পর্যন্ত সময়টাতে আপনাদের মাইন্ড খুব রিলিজিয়াস থাকবে, মন খুব ধর্মীয় থাকবে। সে কারণে বাড়িতে কিছু ধর্মীয় শুভ কাজও আপনারা করতে পারেন। জুন মাসের চব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত আপনারা বন্ধু বান্ধবদের সাথে খুব ভালো সময় কাটাবেন। এ মাসে আপনারা নিজেদের শত্রুদেরকে নিজেরাই পরাজিত করতে পারবেন। তবে অকারণে কোনো ব্যক্তির সাথে তর্ক বিতর্কে জড়াবেন না। এ মাসে আপনারা বাবা মার সাথেও খুব ভালো সময় কাটাবেন, যার কারণে পারিবারিক পরিবেশ আরও ভালো হয়ে উঠবে। আর্থিক দিক থেকে জুন মাসটি বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। আপনাদের আয় বৃদ্ধি হবে এবং প্রতিদিনের আয়ও আপনাদের বাড়বে। রাহু আপনাদের পঞ্চম ঘরে থাকবে, সে কারণে আপনাদের শর্টকাটের মাধ্যমে অর্থ উপার্জনের সুযোগ আসবে। এছাড়া আপনারা ব্যবসাতেও ভালো সাফল্য পেতে পারবেন, যা আর্থিক লাভের দিকে আপনাদের নিয়ে যেতে পারে। শেয়ার মার্কেটে শেয়ার সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে জুন মাসের চব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত। তবে এ মাসে কোনো ধরনের নতুন বিনিয়োগ আপনারা করবেন না, অ্যাভয়েড করবেন। এ মাসে মঙ্গল ষষ্ঠ ঘরে বসে দ্বাদশ ঘরকে দেখবে, সে কারণে আপনাদের খরচও বাড়তে পারে। জুন মাসের তেরো তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে, জুন মাসের সাতাশ তারিখের মধ্যে আপনাদের বড় খরচা হতে পারে। এছাড়া এ মাসে সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে জুন মাসের আঠাশ, উনত্রিশ এবং তিরিশ তারিখ। স্বাস্থ্যের দিক থেকে জুন মাসটি বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। এ মাসে মঙ্গল ষষ্ঠ ঘরে থাকবে এবং রাহু পঞ্চম ঘরে থাকবে, সে কারণে আপনারা মানসিক চাপযুক্ত থাকবেন জুন মাসের দশ, এগারো, বারো, তেরো এবং চোদ্দ তারিখ। এছাড়া এ মাসে আপনাদের পেটের সমস্যা, হজমের সমস্যা, সর্দি কাশির সমস্যা ইত্যাদি হতে পারে। হেলথ ওয়াইজ একটু বেশি সতর্ক থাকবেন জুন মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখ। জীবনে ভালো থাকতে এবং জীবনের সব সমস্যা দূর করতে কি প্রতিকার বৃশ্চিক রাশির ব্যক্তিরা এ সময় করবেন, এবার আমি আপনাদেরকে বলবো, ভালো করে শুনে নিন।
সবার প্রথমে আপনাদের জন্মকুণ্ডলীর যে সূর্য আছে তাকে খুব পাওয়ারফুল মানে শক্তিশালী করা প্রয়োজন। সে কারণে আপনারা কি করবেন, পনেরো তারিখ থেকে, জুন মাসের পনেরো তারিখ থেকে জুলাই মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনারা প্রত্যেক দিন সকালবেলায় সূর্য দেবতাকে তামার ঘটিতে জল ভরে তার মধ্যে অল্প গুড় মিশিয়ে আপনারা অর্ঘ্য নিবেদন করবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার আপনারা খালি পায়ে বাড়ি থেকে খালি পায়ে হনুমানজির মন্দিরে যাবেন। তারপর মন্দিরে গিয়ে একটি ঘিয়ের প্রদীপ ওখানে জ্বালিয়ে দেবেন। যদি জীবনে খুব সমস্যা হচ্ছে, চলছে, তাহলে কি করবেন এবার ভালো করে শুনে নিন। নিজের গলায় একটি সোনার তৈরি সূর্য, ছোট সূর্য একটা বানিয়ে নেবেন। সেটা রবিবার সকাল আটটার আগে আপনারা গলায় লাল সুতোর মধ্যে ধারণ করে নেবেন। এই প্রতিকারগুলো করলে, বিশ্বাস নিয়ে এবং ভক্তি ভরে করলে আপনাদের জীবনের সব সমস্যা দূর হয়ে যাবে এবং জীবনে প্রচুর সাফল্য পাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।